বড় ঘোষণা একশো দিনের কাজের টাকা নিয়ে। তো আপনারা একশো দিনের কাজের টাকার অপেক্ষায় রয়েছেন। তো ইতিমধ্যে আপনাদের জন্য আরও একটা বড়সড় আপডেট চলে এসেছে একশো দিনের কাজের টাকা নিয়ে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে একশো দিনের কাজের টাকা ফেরতে খরচ তিন হাজার সাতশো কোটি, প্রাপকের সংখ্যা বেড়ে পঞ্চাশ লাখ, যেখানে ছিল পঁচিশ লাখের মতো, এবার সেটা বেড়ে হয়ে যাচ্ছে পঞ্চাশ লাখ। অবশেষে একশো দিনের কাজের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। নির্ধারিত সময়ের মধ্যেই শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে প্রাপ্য অর্থ। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল রাজ্যের একুশ লাখ চল্লিশ হাজার জব কার্ড হোল্ডারদের টাকা মেটাতে হবে রাজ্যকে, তবে সেই সংখ্যাটা বেড়ে হয়েছে পঞ্চাশ লাখ, ডাবলেরও বেশি হয়ে গেছে। তবে আপনারা কিন্তু টাকা অবশেষে পেতে চলেছেন। কলকাতায় ধর্ণা মঞ্চ থেকে একশো দিনের প্রাপকদের টাকা মেটানোর ব্যাপারে ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে সরকারিভাবে একশো দিনের কাজের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করা হয়। ঠিক আছে, কিছুদিনের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি দিয়ে টাকা ফেরতের ব্যাপারে জানানো হয়। এরপরেই জেলায় জেলায় শুরু হয় প্রাপকদের নথি যাচাইয়ের কাজ। আপনারাও জানেন, আপনাদের কিন্তু অফিসে গিয়ে সে সমস্ত কাগজপত্র জমা দিতে হয়েছে। ঠিক আছে, আধার কার্ড থেকে শুরু করে আপনার Job Card, এ সমস্ত কিছু কিন্তু জমা দিতে হয়েছে। যদি এখনও পর্যন্ত জমা না করে থাকেন অবশ্যই জমা করে দেবেন, আদারওয়াইজ কিন্তু টাকা পেতে সমস্যা হলেও হতে পারে। ঠিক আছে, তো যারা যারা জমা করেননি অবশ্যই করে দেবেন। এরপরেই দেখা যায় রাজ্যের আদতে একশো দিনের কাজের টাকা প্রাপকদের সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে প্রায় পঞ্চাশ লাখ। সহায়তা শিবির থেকে উঠে আসে শুধুমাত্র দু হাজার একুশ বাইশ এবং বাইশ তেইশ অর্থবর্ষের নয়, একেবারে দু হাজার পনেরো ষোলো সাল থেকে নানান কারণে একাধিক একশো দিনের প্রাপকদের টাকা মেটানো হয়নি, যে কারণে সর্বসাকুল্যে প্রাপকদের সংখ্যা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ লাখ। রাজ্য সরকারের তরফে জব কার্ড হোল্ডারদের টাকা ফেরতের জন্য মোট তিন হাজার সাতশো কোটি টাকা বাজেট ধরা হয়েছে। ওই টাকার মধ্যে সর্বমোট পঞ্চাশ লাখ প্রাপককে তাদের অ্যাকাউন্টে প্রাপ্য অর্থ মেটানো সম্ভব। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এই অর্থ মেটানোর কাজ শুরু হচ্ছে, চলবে আগামী এক মার্চ পর্যন্ত। তো ছাব্বিশ তারিখ থেকে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। আপনারা প্রত্যেকে কিন্তু কত তারিখের মধ্যে পাবেন? এক মার্চ দু হাজার চব্বিশের মধ্যে প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, এক মার্চের মধ্যে প্রত্যেকে টাকা পাবেন। এক মার্চের মধ্যেই যাতে প্রাপকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যায় সে ব্যাপারে প্রশাসনের তরফে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। ঠিক আছে, যেন আপনারা প্রত্যেকেই এক মার্চের মধ্যে টাকা পেয়ে যেতে পারেন। তো কারা কারা জব কার্ডের টাকার আশায় রয়েছেন অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। একশো দিনের কাজের প্রকল্পে কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে প্রাপ্য অর্থ মেটাচ্ছে না বলে অভিযোগ তুলে আসছিল রাজ্য সরকার। এই ইস্যু নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে এসেছে রাজ্যের শাসক দল। কেন্দ্রীয় সরকারকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে ধর্ণা কর্মসূচি শুরু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সেই ধর্ণা মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন জব কার্ড হোল্ডারদের টাকা মিটিয়ে দেওয়ার ব্যাপারে। পাশাপাশি নতুন অর্থবর্ষের বাজেটে একশো দিনের কাজের বদলে পঞ্চাশ দিনের কাজের একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এক মার্চের মধ্যে অর্থ প্রাপকদের টাকা মেটানোর মাঝে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি এবং এক মার্চ উপকৃতদের নিয়ে সরকারি সভা করার ব্যাপারেও পরিকল্পনা নেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে টাকা পাচ্ছেন? আপনারা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ছাব্বিশ তারিখ থেকে এক মার্চের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে এই একশো দিনের কাজের টাকা আপনারা পেয়ে যেতে চলেছেন। আর এখানে একশো দিনের প্রাপকদের সংখ্যা কিন্তু পঞ্চাশ লক্ষতে চলে এসেছে। তো সেটা কিন্তু কেন এসেছে এখানে আপনারা দেখতে পেলেন। তো এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনাদের জন্য সবথেকে বড় সুখবর যে আপনারা কিন্তু এক মার্চের মধ্যে টাকা পেয়ে যেতে চলেছেন। তো কারা কারা টাকা পান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই টাকা ঢুকবে অবশ্যই জানিয়ে দেবেন টেলিগ্রাম চ্যানেলে এসে, তাহলে আমরাও অনেকটা খুশি হতে পারবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার মতামত শেয়ার করবেন।